প্রতি বছরের ন্যায় এই বছরও দুর্গাপুজোর পর বাজারে চলে এসেছে কোজাগরীর লক্ষ্মী প্রতিমা। লক্ষ্মী প্রতিমা নিয়ে পসরা সাজিয়ে বসেছে মৃৎশিল্পীরা। আকাশ ছোঁয়া এই মূল্যবৃদ্ধির বাজারে ছোট বড় মাঝারি আকারে লক্ষ্মী প্রতিমা এসেছে বাজারে। গত বছরের ন্যায় এই বছরও প্রতিমার দাম একই রয়েছে বলে জানান ব্যবসায়ীরা।
চাহিদা চলছে।
কি মূর্তি?
লক্ষ্মী মূর্তি।
এবছর মানে মোটামুটি কিরকম চাহিদা?
মোটামুটি চাহিদা ভালোই।
যোগান কিরকম আছে?
কম আছে, 100 উপরে আছে।
গত বছর কিরকম করছিলেন?
গত বছর করছি ভালোই।
রেটটা কি তো কিরকম আছে?
রেটটা সুলভ মূল্যে আছে, 300, 400, 500 এরকম আছে।
দামটা এত বেশি হওয়ার কারণ কি?
সব জিনিসই তো দাম বেশি, তাহলে তো রঙের দাম বাড়তি, তাহলে তো দাম তো হইবই। গাড়ি ভাড়া আনতে গেলেও গাড়ি ভাড়াও বেশি, লেবারের মজুরিও বেশি, তো দাম বাড়বে।
কি মনে করতেছেন, ব্যবসা কিরকম হতে পারে?
ব্যবসা এখনো ঠিক বোঝা যাইতেছে না।
মোটামুটি ভালোই হইব। এবারে এবং জিনিসপত্র বাজারের দাম বেশি, এই অনুসারে এবার একটু দাম বাড়বো বা আগের মতনই থাকতে পারে, বাজার বুঝছে আর কিটা হইব।
কি মানে গেছে বার কিরকম আসলো ব্যবসা?
গেছে বার বাজারে ভালোই আসলো।
আচ্ছা, কি মনে করতেছেন এইবার?
মনে করতেছি মোটামুটি যে ভালোই হইব বাজার।
আচ্ছা, কত দাম?
বড় সাইজের উপরে দাম।
আচ্ছা, কিরকম দাম আছে?
লোয়েস্ট আপনার 500 টাকা।
আচ্ছা।
আর 700 টাকা, 300 টাকা।
মানে মূর্তির এমনি কি দাম আছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
দামটা কারণটা কিটা?
মানে বুঝি না আমি।
দামটার কারণ কি?
দামটা মানে জিনিসপত্রের দাম বাড়ছে না।
হ্যাঁ।
সব জিনিসের দাম বাড়ছে। গতবার যেটা আসলো 5 টাকা, এটা এবার 7 টাকা, 8 টাকা, 10 টাকা হইছে। এই কারণে।
জিনিসের
আমরা তো আর জিনিসটার দামটা বাড়াইতে পারতেছি না।
কি মনে করতেছেন, বিক্রি কিরকম হতে পারে?
বিক্রি হইব, বিক্রি হইব, বিক্রি বাজারও ভালো হইব, বিক্রি হইব। আজকে তো মানে অনেকে আইবো, আয়া দেখবো, এরপরে মনে চাইলে নিব, কইবো শনিবার নিতাম না, কালকে নিমু, সোমবারে নিমু, এই চলবো আর কি।